আচ্ছা, আপনি শুনলাম যে কাউন্ট সিমেন্টও বিক্রি করেন।
মার্সের জন্য আপনার সিলেকশন বালু পাওয়া যাবে, বালু পাওয়া যাবে।
আর এই যে বড়গুলোর সাথে কি নাটপাতি দেবেন?
হ্যাঁ, এগুলোর সাথে নাট পাই
আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সিমেন্টের খুঁটির ব্যাপারে তথ্য জানাতে আপনাদের। তো প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করছিলেন যে সিমেন্টের খুঁটি সাধারণত কয় ফিট বাই কয় ফিট হয়ে থাকে বা সর্বনিম্ন কয় ফিট হয়ে থাকে, সর্বোচ্চ কয় ফিট হয়ে থাকে, এরকম জানতে চেয়েছিলেন।
ছয় থেকে এগারো ফিট বারো ফিট
এদিকে রিং আছে, স্ল্যাব আছে, আরও আছে ভাইয়ের কাছে খাপড়া রিং আছে।
আপনার রিং।
বিশেষ করে আমরা খুঁটির দাম জানবো। ভাই ক্রাউন সিমেন্টও বিক্রি করে, তো ভাইয়ের সাথে আমরা সরাসরি কথায় যাব। তার আগে একটু আমরা এই খুঁটিগুলা দেখিয়ে নিই। ভাইয়ের কাছে সব ধরনের খুঁটি আছে, এক কথায় এ টু জেড সিমেন্টের খুঁটি। আপনারা যে যে ধরনের খুঁটি চান ভাইয়ের কাছ থেকে পাবেন। আমরা দাম জানবো, এক একটা খুঁটির দাম জানবো এবং কয় ফিট করে হয় সেটা দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো সব মিলিয়ে আপনার কাছে সর্বনিম্ন কয় ফিট খুঁটি আছে, সর্বোচ্চ কয় ফিট খুঁটি আছে?
সর্বোচ্চ ছয় থেকে বারো ফিট পর্যন্ত খুঁটি আছে ভাইয়া,
সর্বনিম্ন ছয় ফিট আছে আর সর্বোচ্চ হলো বারো ফিট আছে।
সর্বনিম্ন বারো ফিট।
আচ্ছা, এই যে এইগুলো তো মনে হয় বারো ফিট না?
এটা এটা দশ ফিট ভাইয়া, দশ ফিট।
এটা দশ ফিট না? এটা বগুড়ার না?
Bogura royal company.
Royal কোম্পানির। আচ্ছা, এটা নাম করা কোম্পানি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল কোম্পানির যে সিমেন্টের খুঁটিগুলো আছে, এগুলা দশ ফিটের যেগুলো আছে এগুলা কি দরে বিক্রি করছেন ভাইজান?
জি, অ্যাকুরেট চারশো টাকা পিস,
চারশো টাকা পিট পিস।
পিস
আচ্ছা, এই মানে এটা কি ফিক্সড রেট নাকি
ফিক্সড রেট চারশো টাকা পিস পিস।
ফিক্সড রেট? আচ্ছা, এর ছোটও তো আছে তাই না? আট আট ফিট, ওগুলো কয় ফিট?
এর ছোট আছে আট ফিট দুশো ষাট টাকা পিস
ও, আট ফিট দুইশো ষাট টাকা।
পিস।
আচ্ছা, নয় ফিট যেগুলো আছে?
নয় ফিট একটা তিন সাড়ে তিনশো টাকা, একটা তিনশো টাকা, দুই রকম আছে।
ও, দুই রকম আছে। আচ্ছা, এই যে এইটা হলো কয় ফিট? দশ ফিট না?
এটা সুপার কোম্পানির সাড়ে তিনশো টাকা ফিট, দশ ফিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা।
জি,
আচ্ছা, আর একদম ছোট যেগুলো আছে ছয় ফিট, ওগুলা কত করে?
ছয় ফিট আপনার নাটপাতি সহ দুশো টাকা, নাটপাতি ছাড়া হলো একশো আশি টাকা।
আর এই যে বড়গুলোর সাথে কি নাটপাতি দেবেন?
হ্যাঁ, এগুলোর সাথে নাটপাতি দিব,
আচ্ছা আচ্ছা, আর ওই যে
সবগুলোর সাথে নাটপাতি দিব। নাটপাতি না নিলে বিশ টাকা কমিশন আছে
ও বুঝতে পারছি, খুঁটিপতি।
খুঁটি প্রতি।
আচ্ছা, ওই যে এইদিকে একটু আসেন, ওই যে মাছার খুঁটি যেগুলো হয়,
মাছের খুঁটি ভাই একশো টাকা থেকে শুরু করে।
এগুলা কি এগুলা কি আপনারা নিজে তৈরি করেন নাকি?
হ্যাঁ, নিজেই তৈরি করি এগুলা।
আচ্ছা, এই যে এইটা যে বড়টা দেখতে পাচ্ছি, ওই ঢেকির কাতলা, এগুলা কত করে পিস বিক্রি করেন?
এটা ঢেকির কাতলা ভাইয়া। জি, এগুলো তিনশো টাকা পার পিস।
পার পিস তিনশো।
জি,
আর ছোটগুলা? এটা মাচার না?
ছোটগুলো এগুলো আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা,
আশি টাকা আছে, সত্তর টাকা আছে, দেড়শো টাকা আছে ভাইয়া।
ও
আর খাপড়া রিং আছে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা।
হুম, খাপড়া রিং বলতে এই যে এইগুলো না?
হ্যাঁ, পার পিস গাড়া সহ ভাই, পুঁতে দেওয়া সহ, কেয়ারিং খরচ সহ একদম তিনশো আড়াইশো দুশো।
আর গাড়া সহ? আচ্ছা, একদম। কয় টাকা পার? আচ্ছা, আর এই যে স্ল্যাব?
রিংগুলো আড়াইশো টাকা পিস, আর স্ল্যাব পাঁচশো ছয়শো সাতশো।
ও বুঝতে পারলাম। তো আপনার কাছে
এবং সাবমার্সের জন্য আপনার সিলেকশন বালু পাওয়া যাবে।
বালু পাওয়া যাবে?
জি, সিলেকশন প্যাকেটিং করা
সিলেকশন বালু কেমন দরে বিক্রি করেন?
আর দুশো টাকা প্যাকেট, সিমেন্টের প্যাকেট।
দুশো টাকা প্যাকেট, এই যে এই প্যাকেটগুলো।
হ্যাঁ
আচ্ছা, আপনি শুনলাম যে কাউন্ট সিমেন্টও বিক্রি করেন।
জি ভাইয়া, কাউন্ট সিমেন্টও আমার খুচরা মূল্য পাঁচশো ষাট টাকা করে পাবেন, আপনার কেয়ারিং খরচ আপনার
হুম হুম, কেয়ারিং খরচ যে নেবে তার, তাই না?
তার।
বুঝলাম। তো সব মিলিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যাতে করে মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনি মৌখিকভাবে একটু বলে দেন।
হুম নেন zero one seven two five সেভেন তিনটা সিক্স ফোর টু।
হুম, আচ্ছা।